ও মামা ভালো আছো?
এই শোনো,
এই যে নাও, মরো।
র্যাঙ্ক ম্যাচ দিছে মাইনাস আমি।
চলে মাইনাস খাবা না, মাইনাস মাইনাস।
এটা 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 তোমার নতুন টিপস না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে নি ফাইট করতে আছে দেখছো?
এটা আকাশে ওঠা যায়।
আকাশে উঠতে পারবা তো, ওঠো। এত সুন্দর বুঝছো, আকাশে তুমি পুরো উঠতে পারবা, আকাশের ভিউ দেখতে পারবা পুরাটা।
In style.
কই হেটা কই?
ফ্যাক্টরিতে করা যায়, কিন্তু এনিমি তো মাইরা দিল। কি করবো? আমারটা ক্লিয়ার হয় না কে? আমার সবার কথা ক্লিয়ার হয়, তোমার কথা ক্লিয়ার শোনা পারি না।
জানি না। এনিমি আছে দেখো তোমার ওদিকে।
ও কে লাল হয়েছে? ওরে ওরে, আমার ল্যান্ডমাইন পুঁতে রাখছিল। ওপি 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 মামা, তুমি পুরো প্লেয়ার, আমি বট।
এই
বট, পুরো বট, তুমি পুরো বট।
পরে
খামাখা তোমার প্রশংসা করছি।
আমার কাছে তো আর ওয়াল ছিল না, ওয়াল নামার লগে লগে একটা ওয়াল দেয়, ওটা তো
হ্যাঁ ঠিক আছে।
লগে লগে শেষ।
ল্যান্ডমাইন পুঁতে রাখছিল বুঝছো, ল্যান্ডমাইনের কারণে আমি মরে আছি।
Got a gun. Got a gun.
একটা নক
এটা গানই পেলাম না।
ক্লিয়ার একটা। তোমার এনিমি,
খেলা কইতে মারে।
আমি তোমার মারতে
এনিমি
সামনে আছে,
পিছনে একটা আছে।
তাহলে যে কোনো এক সাইডে কভার নেওয়া হয়। দুইটা আছে ওইদিকে,
ও হালা আবুল যে মারতাছে।
বটলা নাকি?
এই
হ্যাঁ পাইছি।
কই আছে তুমি? মধ্যে ওটা লাগিয়ে দিয়েছে। পয়সা দিয়ে দাও।
এদিকে থার্ড পার্টি আছে। ওই দেখছো দেখছো দেখছো, হালাই
কি রেডি ভাবনা কই গেল? আলা টেলিপোর্ট ইউজ করছে নাকি?
এদিকে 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 সামনে আছে একটা, উপরে আছে, উপরে একটা ফ্রি রিভাইভ নিচে। হ্যাঁ তোমার ট্রিক্সটা দেখাই, এদিকে হ। তোমার কাছে কি আছে?
কি লাগবো?
গ্রেনেড আছে?
না, সবকিছুই নেই।
আর লুটটি ফালাই দাও, লুটটি ফালাই দাও।
লুট ফেলাই দেওয়া লাগবো।
হ্যাঁ লুট ফালাই দাও, গানটি ফালাই দাও। ওইদিকে ফালাই, এদিকে ফালাই লাগে, ফালাইছো না?
তবে
নলেজ দেখছেন কি নলেজ।
ওরে আবার এদিকে এনিমি আইতাছে, আল্লাহর কাহিনী।
এই
হ্যাঁ কি হয়েছে?
এটা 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 কি, এটা কি করলো এটা?
এটা এটা ট্রিক্স, এটা ট্রিক্স, এটা ট্রিক্স। বাড়াও এদিকে বাড়াও।
এখন বাইরে মুখ
হ্যাঁ
বাইরে মুখ কেমনে?
আচ্ছা বাইরে যাবো, এনিমি মেরে আসি আমি।
দেখছো?
কই ফাইট করে এরা, কই ফাইট করতেছে উপরে? হ্যালো মামা ভালো আছো?
এই শোনো,
এই যে নাও মরো।
র্যাঙ্ক ম্যাচ দিছে মাইনাস আমি।
মাইনাস কাপা না, মাইনাস মাইনাস।
এটা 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 তোমার নতুন টিপস না?
হ্যাঁ হ্যাঁ ওই যে উপরে এনিমি ফাইট করতেছে দেখছো?
এটা আকাশে ওঠা যায়।
আকাশে উঠতে পারবা তো, ওঠো উপর দিকে ওঠো, উপর দিকে উঠে উঠতে পারবা, দেখো উপর দিকে ওঠো,
কই কই
পারবা পারবা, দেখো চেষ্টা করো পারবা। বাইরাও বাইরাও, বাইরেতে পারবা তো, উপর দিকে লাফাও, উপর দিকে লাফাও, দেখুন উপর দিয়ে বাইরে হইবে।
যাও তো
দেখছো দেখছো দেখছো, ওই যে অর্ধেক বাইরেও দেখছো।
তুমি।
বাইরো বাইরো বাইরাইব না, বাইরো।
ওখান থেকে সরানোর বুদ্ধি নাই।
আছে তো, আছে তো, আছে আছে, একটা জিনিস আছে। ওই লাগে তো আগে বলে রাখছিলাম যে তোমার কাছে গ্রেনেড আছে নাকি, গ্রেনেড থাকলে ইজিলি বাড়াইতে পারতা।
গেজার থাকলাম বাইরে মরম নেই।
মরতা মরে বাড়িতে আমি রিভাইভ দিতাম আবার।
গ্রেনেড দেওয়া
এ তোমার সাহায্য করি যাও, দেওয়া মরা আর নাকি। কিরে তোরা ফ্যাক্টরির উপরে কি করস? এদিকে আয়, এদিকে আয়, মামারে দেখা যায়।
বিরক্ত লাগে না।
মরো মরো, রিভাইভ দিতাছি তোমারে, মরো।
তো মরম কেমনে?
ও
মরম কেমনে নে? কি ক্যারেক্টার নিয়ে আইছি যাতে এই ক্যারেক্টার।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, তোমার বাড়ানোর ব্যবস্থা করতেছি, দাঁড়াও। এইখানে যামু, এইখানে যাইয়া ওই বুম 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 boom. আহারে আটকে রে। হ্যাঁ মারিস না।
মরো মরো
আরে
खत्म, bye bye, tata, good bye, गया।
বুঝে না।
হাল এনিমি রে, তুই কি লেগে মারলি? তোমারে মারতে পারবো না গ্রেনেড ছাড়া। গ্রেনেড আছে রে আমার কাছে, মাইরে দিব তোমারে। শেষ। তোমারে বিপদে ফালাইতে যা, আমি তো বিপদে। লে হালুয়া। আরে হেড মারো। ওপি না বাইরে গেছো, দেখছো কত সুন্দর করে বাইরে হইলা। ট্রিক্সটা কেমন লাগলো কও?
কেমন লাগলো? মাইনাস না, মাইনাস দেয়নি।
দেনাই তোমারে মাইনাস।
না।
কি কও?